আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চাচ্ছি যে আমাদের বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করার জন্য। তো বিকাশ অ্যাকাউন্ট কিভাবে বন্ধ করব বা ডিলিট করব, ডিলিট বা বন্ধ, এই ভিডিওতে আমি পুরোপুরি প্রসেস দেখিয়ে দিব। চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। তো এখানে আমরা চলে যাব বিকাশের যে অ্যাপসটি রয়েছে, আমি এখানে এখানে আমি লগ ইন করে নিলাম। তো বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার প্রক্রিয়াটা কি বা কিভাবে বন্ধ করতে হয়, আমি উপরে দেখতে পাচ্ছেন বিকাশের যে লোগোটি রয়েছে এখানে ক্লিক করলাম, নিচে সাপোর্টে ক্লিক করলাম এবং কি এখানে লাইভ চ্যাট এখানে ক্লিক করে তাদের কাছ থেকে জেনে নিব, আপনারা ক্লিয়ার হবেন। যদি আমি জানি ঠিক আছে, তবুও আমি তাদের কাছে জিজ্ঞাসা করে জানবো, আপনারা অবশ্যই আরো ভালোভাবে বুঝতে পারবেন। এখানে যদি আমি লিখি যে bKash sorry bKash account bKash account বন্ধ করব কিভাবে, তাহলে দেখি তারা কি লিখে। আমি এখানে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করব কিভাবে এটা লিখে পাঠিয়ে দিলাম তাদের কাছে। পাঠিয়ে দেওয়ার পর অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনি একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা একটি ফিডব্যাক আমাকে দিয়েছে। এখানে তারা লিখেছে, আপনি যদি সাময়িক সময়ের জন্য সিম হারিয়ে গেলে, চুরি হলে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে করে রাখতে চান, তাহলে অনুগ্রহ করে আইডি এবং সাম্প্রতিক লেনদেনের তথ্য নিয়ে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এর সাথে যোগাযোগ করুন। এখানে কিন্তু বলা হয়েছে যে সাময়িক সময়ের জন্য, এবং কি আপনি কিন্তু পার্মানেন্টলি এটারে একেবারে বন্ধ করতে চান, সেক্ষেত্রে এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনার বিকাশ অ্যাকাউন্ট স্থায়ীভাবে বন্ধ করার জন্য অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করতে হবে। তো দেখা গেছে আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি হারিয়ে যায় বা আপনার এটা নষ্ট হয়ে যায়, কোনোভাবে উঠানো সম্ভব না, সেক্ষেত্রে আপনি কীভাবে জিরো করবেন? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জিরো করতে হবে না। দেখুন এখানে স্থায়ীভাবে বন্ধ করার জন্য অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করতে হবে। অ্যাকাউন্টে D P S loan, subscription, autopay service চালু থাকলে এবং আপনার অ্যাকাউন্ট যদি কোনো স্টুডেন্ট অ্যাকাউন্টের সাথে অভিভাবক হিসেবে লিঙ্ক করা থাকে, তাহলে তা বন্ধ করে আপনার মূল ফটো আইডি সহ জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা কি পাসপোর্ট, যেটা দিয়ে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুলেছেন সেটা নিয়ে বিকাশ অ্যাকাউন্টের সচল সিম কার্ড যুক্ত মোবাইল ফোন নিয়ে আপনার নিকটস্থ বিকাশ গ্রাহক সেবায় আপনাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো আপনি যেইটা দিয়েই কিন্তু ধরুন আপনি স্মার্ট কার্ড বা এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন, তো আপনাকে অবশ্যই এনআইডি কার্ডটা নিয়ে যেতে হবে। তো আমি ধরে নিচ্ছি আপনার বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে, কিন্তু তাও আপনি ডিলিট করবেন বা কি সিমটা পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই সিম সহ মোবাইলটা আপনাকে নিয়ে যেতে হবে অবশ্যই, সেই যেটা দিয়ে খুলেছেন এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স সেটা সহ ফটোকপি সহ আপনাকে নিয়ে যেতে হবে কাস্টমার সার্ভিসে, ঠিক আছে, কাস্টমার কেয়ারে। সেইখানে গিয়ে আপনি এটা সিম এটা বন্ধ করে আপনি চাইলে আরেকটা নতুন অ্যাকাউন্টে সিমে খুলতে পারেন, তবে সেই সিমটা অবশ্যই নিয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে কথা আছে, যদি আপনি সেই সিমটা হারিয়ে ফেলেন, আগের বিকাশ করা সিমটা হারিয়ে ফেলেন বা নষ্ট করে ফেলেন, কোনোভাবে এটা তোলা সম্ভব নয়, সেই ক্ষেত্রে আপনি তাও সেই এনআইডি কার্ডটা নিয়ে আপনি অবশ্যই বিকাশ কাস্টমার কেয়ারে যাবেন, ঠিক আছে। সেখানে আপনাকে সব প্রক্রিয়া বলে দিবে কি কি করতে হবে, হ্যাঁ, এটা বন্ধ করার জন্য। তো অবশ্যই তারা কিন্তু সুন্দরভাবে বলে করে দিবে, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আর একটি লাইক।